স্টুডেন্টস, আজকে আলোচনা করব philosophy-র একটা বিশেষ টপিকসের উপর একটা প্রশ্ন এবং তার উত্তরটা আমি তোমাদের দিচ্ছি। এখানে প্রশ্ন হচ্ছে মায়া ও অবিদ্যার অর্থাৎ অজ্ঞান এর মধ্যে কোনো পার্থক্য আছে কি? যদি পার্থক্য থাকে তবে তাদের মধ্যে কী পার্থক্য আছে সেটা নির্ণয় করো। আচ্ছা, এবারে এই অ্যান্সার হিসেবে বলি, মায়া হলো ব্রহ্মের এক শক্তি বিশেষ যার থেকে ঈশ্বর, জগৎ ও ব্যবহারিক জীব সৃষ্টি হয়েছে। কিন্তু উপনিষদে জগতের উপাদান কারণকে কখনো মায়া, কখনো অজ্ঞান, কখনো অবিদ্যা বলা হয়েছে। তাই এক্ষেত্রে প্রশ্ন হতেই পারে যে মায়া, অবিদ্যা এবং অজ্ঞান এদের মধ্যে কোনো পার্থক্য আছে কি না, তবে এরা অথবা এরা এক কি অভিন্ন। তাই এই প্রশ্নে অদ্বৈতবাদীদের মধ্যে মতবিরোধ রয়েছে। মায়া, অবিদ্যা ও অজ্ঞান এক ও অভিন্ন। এই শঙ্করাচার্য, ধর্মরাজ, সদানন্দ, যোগী মায়া, অজ্ঞান ও অবিদ্যার মধ্যে কোনো পার্থক্য কিন্তু করেননি। মায়া ও অজ্ঞান বা অবিদ্যার মধ্যে কিন্তু পার্থক্য আছে। শঙ্করপন্থী বিদ্যারণ্য মায়া ও অবিদ্যার মধ্যে কিন্তু পার্থক্য করেছেন। এই পার্থক্যগুলো হচ্ছে যে এক নম্বর বলতে পারি যে মায়া হলো মূল বিদ্যা, কিন্তু অপরদিকে অবিদ্যা হচ্ছে তুলাবিদ্যা। মিথ্যা জ্ঞানের কারণ অবিদ্যা, আর ব্যবহারিক সত্তা ও প্রাতিভাসিক সত্তা কিন্তু উভয়ই মিথ্যা। তাই ব্যবহারিক সত্তার অর্থাৎ জগৎ এর জনক অবিদ্যাকে বলা হয় তুলাবিদ্যা, আর প্রাতিভাসিক সত্তার অর্থাৎ ভ্রম এই জনক হচ্ছে, এই জনক অবিদ্যাকে বলা হচ্ছে তুলাবিদ্যা। অপরপক্ষে ঈশ্বরের জনক হলেন মায়া, তাই মায়া হলো মূল্যবিদ্যা। এবারে বলি যে দু নম্বরে আসি যে মায়ার মধ্যে শুদ্ধ সত্যের প্রাধান্য থাকে, অপরদিকে অবিদ্যার মধ্যে অশুদ্ধ সত্তার প্রাধান্য থাকে বা অশুদ্ধ সত্যের প্রাধান্য থাকে। তিন নম্বরে বলি যে মায়াতে প্রতিবিম্বিত চৈতন্য হলেন ঈশ্বর, আর অপরদিকে হচ্ছে অবিদ্যাতে প্রতিবিম্বিত চৈতন্য হলো জীব। নেক্সট হচ্ছে মায়া ঈশ্বরের উপাধি, কিন্তু অবিদ্যা কিন্তু জীবের উপাধি। নেক্সট, মায়া কিন্তু ভাবাত্মক, আর অপরদিকে অবিদ্যা কিন্তু অভাবাত্মক। আর নেক্সট বলি যে পরমাশক্তি মায়া ঈশ্বরকে উপহিত করে, অবিদ্যা ঈশ্বরকে স্পর্শ করে না। জীবাশ্রিত অবিদ্যা জীবকে কিন্তু উপহিত করে। তাই এক্ষেত্রে এই পার্থক্যগুলো কিন্তু তোমরা একটু বুঝবে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা Topic. তো এছাড়া মূল্যায়ন হিসেবে বলা যায় যে শঙ্করাচার্যের মতে মায়া ও অবিদ্যা স্বরূপত এক ও অভিন্ন, কিন্তু দৃষ্টিবাদী ভেদে এদের কিন্তু আলাদা বলে মনে হয়। ব্রহ্মের দিক থেকে যেটা মায়া, জীবের দিক থেকে সেটা কিন্তু অবিদ্যা বা অজ্ঞান। তাই বলা যায় যে মায়া ও অবিদ্যার মধ্যে স্বরূপত কোনো পার্থক্য নেই, উভয়ই কিন্তু ভ্রম সৃষ্টি করে, উভয়ই কিন্তু ত্রিগুণাত্মিক বা ত্রিগুণাত্মিকা, উভয়ই কিন্তু ব্যবহারিক সত্তা, উভয়ই কিন্তু ভাবরূপ, জ্ঞান নাশ, অনির্বচনীয়, অনাদি, উভয় কিন্তু ব্রহ্মজ্ঞানের হৃদয়ে অন্তর্হিত হয়। তাই উভয়ই মিথ্যা। তাই মায়া অবিদ্যার মধ্যে স্বরূপত কোনো পার্থক্য নেই, কিন্তু তবুও এদের মধ্যে কিন্তু আমরা পার্থক্য দেখতে পাই। তাই আজকের আলোচনা হলো মায়া ও অবিদ্যার মধ্যে পার্থক্য।